কথা দিয়েছিলাম সমস্ত বিষয়গুলো একেবারে গোড়া থেকে শুরু করব। শুধু কি ঘটছে নয়, কি ঘটছে, কেন ঘটছে এবং কিভাবে ঘটছে সেই সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব আমাদের এই সমস্ত ভিডিওগুলোতে। নমস্কার, আমি চিন্ময়, Advance Trading Institute আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যে চার্ট দেখি সেই চার্ট কিভাবে সৃষ্টি হয়, সেই চার্ট আসলে কি এবং সেই চার্ট কত রকমের চার্ট হতে পারে এবং সেই চার্টগুলো আমাদের শেয়ার মার্কেটের ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব এবং কোন দিক নির্দেশ করে তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো, হাতে কলমের সমস্ত বিষয়গুলো একেবারে ক্লাস মেটেরিয়াল সহ, স্টাডি মেটেরিয়াল সহ আমরা সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা যে চার্ট দেখি সেই চার্ট আসলে কি, চার্ট কাকে বলবো, কিভাবে তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে এবং তার সাথে সাথে কোন কোন ধরনের চার্ট হয় এবং আমাদের শেয়ার মার্কেটের ক্ষেত্রেই কোন কোন ধরনের চার্ট কোন কোন দিক নির্দেশ করে তা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সবার প্রথম চলে আসা যাক যে চার্ট বলতে আসলে কি বোঝায়, চার্ট আসলে কি। দেখুন, আসলে সময়ের প্রেক্ষিতে যে কোনো তথ্য বা ইনফরমেশনের পরিবর্তনের যে চিত্র, যে কাল্পনিক চিত্র, তাকেই আমরা চার্ট বলতে পারি। এই চার্ট বিভিন্ন রকমের হতে পারে। একটা হচ্ছে রেখাচিত্র আমরা যেটাকে বলি, যেটাকে বলে লাইন চার্ট, আর একটা বলা হয় বার চার্ট, আর একটাকে বলা হয় ক্যান্ডেল চার্ট। মানে এই তিন ধরনের নয়, হাজার রকমের চার্ট রয়েছে। আমাদের শেয়ার মার্কেটের ক্ষেত্রে এই তিন ধরনের চার্ট সাধারণত আলাদা আলাদা বা বিভিন্ন আলাদা আলাদা ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তবে সবার প্রথম যে বিষয়ে আসি সেটা হলো চার্ট কিভাবে তৈরি হচ্ছে। আসলে চার্ট মানে কিন্তু শুধু শেয়ার মার্কেটের ব্যাপার নয়, যে কোনো বিষয় কিন্তু আমরা চার্টের মাধ্যম দিয়ে দেখাতে পারি। যেমন যদি আমরা যে কোনো তথ্য আমরা তাহলে চার্টে কি বিষয় আসছে, যে সময়, মানে কোন সময় এবং সেই সময় অনুসারে তথ্যের পরিবর্তন। আমরা যদি একটা সময়ের হিসেব যদি আমরা অঙ্কন করতে চাই এক্ষেত্রে, তাহলে দেখো এখানে আমরা ধরো কোনো ক্ষেত্রে আমরা তৈরি করে নিলাম যে এই জানুয়ারি ফেব্রুয়ারি দিয়ে ধরো আমি এখানে এইখানটায় এটা হচ্ছে কি, এটা হচ্ছে টাইম। তাহলে এখানে আমরা প্রথমে একটা সাইডে টাইম লিখি, এখানে কি হবে, এটা হচ্ছে টাইম, এবং আর এখানে হলো এই ঠিক এর ওপরের দিকে এটা হলো এইখানে আমরা করি, এখানে করি ইনফরমেশন, এটা হচ্ছে টাইম যাচ্ছে, আর এই দিকটা হচ্ছে, এই দিকটা হলো কি ইনফরমেশন যাচ্ছে। তাহলে ইনফরমেশন আর টাইম এক্ষেত্রে আসে জানুয়ারি, আমরা শুধুমাত্র শুধু ফেব্রুয়ারির এফ দিই, তারপরে হচ্ছে ফেব্রুয়ারির এফ দিলাম, তারপরে এখানে ধরো মার্চ, এখানে ধরো এপ্রিল, এখানে ধরো মে, এইভাবে পরপর এই বিষয়গুলো আসবে, জুন। আর এখানে ইনফরমেশানের ক্ষেত্রে ধরো এখানে আসছে 10 টাকা, এখানে আসছে 15 টাকা, এখানে আসছে 20 টাকা, এখানে আসছে 25, এখানে আসছে 30। হ্যাঁ, এইভাবে পরপর এই বিষয়গুলো ধরো এই যে যাচ্ছে, এই যে ইনফরমেশান আর এদিকে টাইম। এইবার কি হচ্ছে, এইবার এখানে আমরা যদি দেখি তাহলে হ্যাঁ, এইবার এখানে আমরা দেখব যে এই যে যে কোনো সময়ের প্রেক্ষিতে ধরুন চালের দাম, এই চালের দামটা এই সময় জানুয়ারি মাসে দেখা গেল সেটা ছিল 10 টাকা, ফেব্রুয়ারি মাসে তার দাম হয়ে গেল 20 টাকা, মার্চে আবার তার দাম এলো 15 টাকা, এপ্রিলে তার দাম গেল 25 টাকা, আবার মেতে তার দাম এলো 20 টাকা, জুলাইয়ে হট করে বেড়ে তার দাম দেখা গেল চলে গেল 30 টাকায়। তাহলে দেখো এই যে সমস্ত জায়গাতে কিভাবে এই সমস্ত ব্যাপারগুলো চেঞ্জ হচ্ছে। তাহলে এই যে চেঞ্জ হচ্ছে, তাহলে এই যে তাহলে আমরা সেই কালপুরুষ নক্ষত্র বা জিজ্ঞাসা চিহ্নের সপ্তর্ষি মণ্ডলের ক্ষেত্রে যেমন আমরা কল্পনা করে সেটা মনে মনে করে নিই, ঠিক এক্ষেত্রেও কিন্তু বিষয়টা একই রকমভাবে এটার সঙ্গে এটা কাল্পনিক, এটা কাল্পনিক, এটা কাল্পনিক। এই যে চার্টটা যখন কোনো রেখার মাধ্যমে দেখানো হবে, এই যে যদি রেখার মাধ্যমে দেখা হয় তাহলে এটা হচ্ছে তোমার রেখা চার্ট বা লাইন চার্ট, এই যে এইভাবে লাইন চার্ট তৈরি হচ্ছে। তাহলে কিভাবে চার্ট তৈরি হয় সেই বিষয়টা কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা জানলাম যে কিভাবে চার্ট তৈরি হয়। তাহলে চার্টকে আমরা মূলত কোন কোন চার্ট নিয়ে আলোচনা করব, হাজারো রকমের চার্ট রয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে মূলত প্রয়োজনীয় হচ্ছে লাইন চার্ট, বার চার্ট এবং ক্যান্ডেলস্টিক চার্ট। সবার প্রথম চলে আসে আমরা লাইন চার্টে। তাহলে লাইন চার্ট কীভাবে, ঠিক যেভাবে তোমাদেরকে দেখালাম এইভাবেই দেখো, এই যে লাইন চার্টটা কিন্তু এইভাবে তৈরি হচ্ছে, যে এই দেখো এখানে পুরো তৈরি রয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এখান থেকে এই যে দামের বৃদ্ধিটা রয়েছে তথ্যের 10, তারপরে এখানে ধরো 8, 18, 17, এইভাবে চেঞ্জ হচ্ছে। এর মাধ্যমে শেয়ার মার্কেটের ক্ষেত্রে আমরা কি করি, যে কোনো কিছু ট্রেন্ড বুঝতে কিন্তু আমাদের এই লাইন চার্টের প্রয়োজন হয়। এই দেখো, এই যে এটা ট্রেন্ড, আপ ট্রেন্ড, আবার এখান থেকে কিন্তু কি হচ্ছে ডাউন ট্রেন্ডটা বোঝা যাচ্ছে। তাহলে লাইন চার্ট হচ্ছে মূলত ট্রেন্ড বোঝার ক্ষেত্রে। আমরা যদি নিফটি 50 চার্টে যাই, সেই চার্টের ক্ষেত্রেও কিন্তু দেখব যে এই যে লাইন চার্টের ক্ষেত্রে এই যে এখানে দেখো বোঝা যাচ্ছে যে এই যে এইভাবে তোমার 2020 সাল থেকে পরপর এইভাবে মার্কেট উঠছে নামছে উঠছে নামছে, হ্যাঁ, প্রত্যেক মাসে কোথায় উঠেছে, মানে প্রত্যেকের ক্লোজ পয়েন্টগুলো দিয়ে কিন্তু এই লাইন চার্টটা কিন্তু তৈরি হয়। এই যে এখানে তোমাদের দেখালাম, এই যে তার মানে কি জানুয়ারিতে 10-এ ক্লোজ হয়েছিল, শেষ হয়েছিল, ফেব্রুয়ারিতে 8-এ শেষ হয়েছিল, এখানে 18-য় শেষ হয়েছিল। তো এই যে কিন্তু কোথা থেকে শুরু হয়েছিল, কোথায় শেষ, সবচেয়ে কোথায় গেছিল, এই ব্যাপারগুলো কিন্তু শুধুমাত্র এই লাইন চার্টের মাধ্যম দিয়ে বোঝা যায় না। সেই জন্য এই অপূর্ণতা থেকেই মানুষের আরও বেশি গবেষণার প্রয়োজন হলো। সেখান থেকে মনে করলো এর থেকে আরও বেটার কোনো কিছু চার্টের মাধ্যম দিয়ে কীভাবে দেখানো যায়, সেখান থেকেই কিন্তু আসলো তোমার বার চার্ট। এবার দেখো বার চার্ট কি, বার চার্ট তোমাদেরকে দেখালাম যে বার চার্ট মানে কোনো একটা ক্ষেত্রে কী হচ্ছে, এই যে এটা হচ্ছে বার, এই যে একটা বার তৈরি হলো। তাহলে এই যে বার চার্ট, তাহলে এই বারগুলোর মাধ্যম দিয়ে যেভাবে আমরা সেই বিষয়গুলো দেখাবো যে কি হচ্ছে, তাহলে দেখো এই একটা বার চার্ট মানে এইখানে মানে এটা প্রাইস বোঝাচ্ছে। এবার এখানে কি হচ্ছে দেখো, এখানে কিন্তু বিষয়টা এই রকম নয়, এখানে ব্যাপারটা বোঝায় সবার প্রথম যদি ওপেন প্রাইস, এই যে এখানে প্রথম প্রথম যখন মানে যেদিন যে মাসের কথা যদি জানুয়ারির কথা বলা হয়, তাহলে জানুয়ারির প্রথম দিন মার্কেটটা শুরু হয়েছিল এই জায়গা থেকে। যদি এটা আমরা 5 টাকা ধরি, হ্যাঁ এটা ধরো যদি আমরা 5 টাকা ধরি, তাহলে শুরু হয়েছিল এই জায়গা থেকে, কিন্তু শেষ হলো কোথায় গিয়ে, শেষ হলো ধরো এইখানে গিয়ে শেষ হলো। তাহলে এটা দেখা গেল তোমার কত, এটা দেখা গেল তোমার 10 টাকা। তাহলে 5 টাকায় শুরু হয়ে 10 টাকায় শেষ হলো। লাইন চার্টে শুধু তো আমাদের এই 10 টাকার এখান থেকেই চার্টটা মানে অঙ্কিত হতো, কোথায় শুরু কোথায় শেষ সেটা বুঝতে পারতাম না। আরও সূক্ষ্মভাবে ব্যাপারগুলো বোঝার জন্য কি হলো এটা। এইবার কিন্তু 10-এ তো শেষ হলো, তাহলে ওই জানুয়ারিতেই তো আরও বেশি তো উঠতেও পারতো এবং উঠেছিল, দেখা গেল সেটা এই তোমার 12 টাকা পর্যন্ত এটা উঠেছিল, এই যে সর্বোচ্চ, এবং সর্বোচ্চ সবচেয়ে নিচেই নেমেছিল ধরো এই 3 টাকা পর্যন্ত লাস্ট নেমেছিল। সেই জন্য কি হচ্ছে, এই যে বার চার্টের মাধ্যমে এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে। তাহলে আমরা কি দেখলাম, তাহলে এই বার চার্ট কিন্তু ওই লাইন চার্টের থেকে আরও অনেক বেশি সূক্ষ্ম, এবং এক্ষেত্রে এই বার চার্ট দু রকমের হয়, একটা হচ্ছে যেটা ঊর্ধ্বমুখী বার চার্ট এবং যেটা আরেকটা হলো কি নিম্নমুখী বার চার্ট। এই ঊর্ধ্বমুখী এবং বার চার্ট, আচ্ছা এই ব্যাপারটা আমরা ক্লিয়ারভাবে দেখে নিই বার চার্টের বিষয়টা। এই যে দেখো এখানে আমরা বিষয়টা আরও ক্লিয়ারভাবে দেখতে পাবো। তাহলে বার চার্টে এই যে ধরো ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী, এটা হলো ঊর্ধ্বমুখী। ঊর্ধ্বমুখী আসলে কি, এই যে ওপেনটা হয়েছিল এখানে, যে প্রাইসে ওপেন হয়েছিল, যদি এটা 5 টাকায় ওপেন হয় সেটা ক্লোজ হলো 10 টাকায়, তাহলে কি ঊর্ধ্বমুখী। আর নিম্নমুখী কি? নিম্নমুখী হচ্ছে এটা ওপেন হয়েছিল 10 টাকায়, কিন্তু শেষে ক্লোজ হলো তোমার 5 টাকায়, এটা হলো নিম্নমুখী। তাহলে এই যে যেগুলো বা ঊর্ধ্বমুখী সেগুলোকে আমরা গ্রিন ক্যান্ডেলের মাধ্যম দিয়ে বোঝালাম, আর যেটা নিম্নমুখী সেগুলোকে আমরা রেড ক্যান্ডেলের মাধ্যম দিয়ে বোঝালাম। তো এই যে ঊর্ধ্বমুখী যেটা, তাহলে এটার ক্ষেত্রে এই বার চার্টে আমরা কি বুঝলাম, শুরু হয়েছিল এই ওপেন প্রাইসটা এই জায়গাটাই, ক্লোজ প্রাইস এখানে, আর সবচেয়ে বেশি উপরে উঠেছিল ধরো এখানে, এবং সবচেয়ে নিচে নেমেছিল এখানে। তাহলে এইভাবে এই বার চার্টে কিন্তু আমাদের দিক নির্দেশ দিচ্ছে। এবং ঠিক এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল যেহেতু ঊর্ধ্বমুখী, আর নিম্নমুখী হচ্ছে রেড ক্যান্ডেল। এটার ক্ষেত্রে ঠিক উল্টো হয়ে গেল বিষয়টা, যেখানে শুরু হয়েছিল শেষটা হচ্ছে ক্লোজটা হচ্ছে তার নিচেই চলে এলো, এবং হাই লো যেমন থাকে তেমন থাকলো। তাহলে এই যে বার চার্ট, দেখো এই বার চার্টের সাহায্যে কিন্তু মানে একদম পারফেক্টভাবে আগের দিনের মানে শেষ আর পরের দিনের শুরুর পার্থক্য ঠিক কতটা সেটা কিন্তু আমরা বুঝতে পারি। দেখো এই যে বার চার্ট, এই বার চার্টের মাধ্যমে কোনো আগের দিনের শুরু এবং পরের দিনের শেষ সেই সম্পর্কে কিন্তু আমরা মানে খুব ভালোভাবে সূক্ষ্মভাবে জানতে পারি। দেখো আমরা চার্টের মাধ্যমে নিফটি 50 চার্টের মাধ্যমে যদি দেখি, এই দেখো, হ্যাঁ এইখানে এটা গেল, হ্যাঁ এই যে দেখো এই যে প্রত্যেক মাসে এই যে কি হচ্ছে, এইখানে যদি আমরা দেখি এখানে এই ক্যান্ডেলটা শেষ হয়েছিল এখানে, কিন্তু পরের দিন তার থেকে একটুখানি জাস্ট স্লাইড নিচেই কিন্তু এটা ওপেন হয়েছিল, মানে আগের দিনের থেকে পরের দিন একটু নিচেতে নিয়ে তারপরে উঠেছে এতটা। আবার পরের দিন দেখো স্লাইড একদম মুখোমুখি না, স্লাইড একটু উপরে উঠেছিল, উঠে এখানে হয়েছিল। তো সেই জন্য পারফেক্ট আগের দিনের পজিশান আর পরের দিনের পজিশানের পার্থক্যটা কিন্তু আমরা বার চার্টে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারি বা বুঝতে পারি। তাহলে লাইন চার্ট আর বার চার্ট সম্পর্কে তো আমরা এক্ষেত্রে এখানে বুঝে নিলাম, জানলাম। এরপর আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আধুনিক, সেটা হলো ক্যান্ডেল চার্ট। এই যে ক্যান্ডেল চার্ট, ক্যান্ডেল চার্টের কথা প্রথম বলেন জাপানি গবেষক মুনিহিসা হোমা। তিনি অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে এই ক্যান্ডেল চার্টের কথা প্রথম বলেছিলেন। মূলত চালের দামের ওঠানামাকে ভিত্তি করে তিনি এই ক্যান্ডেল চার্টের এই ধারণাটা আমাদের মধ্যে নিয়ে আসেন। তো এখানে আমরা দেখতে পাই যে ক্যান্ডেল চার্টটা আসলে কি, ক্যান্ডেল চার্টটাও কিন্তু এক অর্থে সেই বার চার্টের মতোই। সেখানে কি হলো, এই যে বার চার্টে আমরা কি দেখলাম, বার চার্ট হচ্ছে এই যে কোনো একটা এই যে বার, তাহলে এই যে বারটা তৈরি হলো, এই বারে আমরা কি দেখলাম যে একটা হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে ওপেন প্রাইস, আর এটাকে যদি আমরা ক্লোজ প্রাইস ধরি, আর এটা হাই এটা লো, ঠিক এটাকেই কিভাবে এটা থেকেই আমাদের একরকমভাবে তৈরি হচ্ছে আমাদের বার চার্ট। কিভাবে তৈরি হচ্ছে দেখো, হ্যাঁ এই যে আমরা যদি এইটাকে, হ্যাঁ এই দেখো সুন্দরভাবে এই যে এই যে তাহলে বার চার্ট থেকেই ক্যান্ডেল চার্ট, তাহলে বার চার্ট আর ক্যান্ডেল চার্টের পার্থক্যটা কি হলো? সেভাবে কিন্তু আমরা কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না, বিষয়টা একই। ব্যাপারটা দেখো পুরো ঢেকে গেল ক্যান্ডেল চার্টের মধ্যে দিয়ে বার চার্টটা ঢেকে গেল, মানে বার চার্টে যেটা বোঝানো যাচ্ছিল না তার থেকেও আরও বেশিভাবে এটা কিন্তু ক্লিয়ারভাবে আমাদের সামনে তুলে ধরছে। এক্ষেত্রেও সেম, এটা হলো ওপেন পজিশন, যে কোনো একটা কিছু 5 টাকাতে এখানে ওপেন হলো ধরো, তাহলে এখানে 5 টাকায় ওপেন হলো, এখানে 10 টাকায় ক্লোজ হলো, তাহলে এই যে ওপেন এবং ক্লোজ এটার ক্ষেত্রেও দুরকম, একটা ঊর্ধ্বমুখী এবং একটা নিম্নমুখী। যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে সেটাকে কি বলে? সেটা রেড, সেটাকে সরি ঊর্ধ্বমুখী হলে সেটা হচ্ছে গ্রিন, আর নিম্নমুখী হলে সেটা হলো রেড। তাহলে এই যে এটা 5 থেকে উপরে 10-এ ক্লোজ হচ্ছে, তাহলে এটা ঊর্ধ্বমুখী, অর্থাৎ এটা গ্রিন ক্যান্ডেলই হবে। তাহলে যদি এটাকে আমরা, হ্যাঁ এই যে এটা তাহলে কোন ক্যান্ডেল হবে? এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল হবে। এই যে এটা হলো গ্রিন ক্যান্ডেল। তাহলে এই যে গ্রিন ক্যান্ডেল তৈরি হলো, তাহলে এটা হচ্ছে হাই, এটা লো, এটা বা তোমার ওপেন প্রাইস এবং এটা হচ্ছে ক্লোজ প্রাইস। তাহলে এই যে ক্যান্ডেল চার্ট, এই ক্যান্ডেল চার্টটা তাহলে দুরকম হচ্ছে, সেই বিষয়টা আমরা ক্লিয়ারভাবে দেখে নিই যে দুরকম ক্যান্ডেল চার্ট কী কী। এই যে এখানে দেখে নাও, এখানে কি হলো, এই যে এটা ওপেন ক্লোজ, এখানে দেখো ক্লিয়ারভাবে দেওয়া রয়েছে লো প্রাইস এবং হাইস্ট প্রাইস। ঠিক রেড ক্যান্ডেল মানে এটা নিম্নমুখী, এখানে ওপেন হয়েছিল, সেখান থেকে নেমে এখানে ক্লোজ হচ্ছে। এইবার <clears throat> তাহলে প্রশ্ন হলো, তাহলে বার চার্ট আর ক্যান্ডেল চার্টের মধ্যে দিয়ে পার্থক্য কি, কি এত আধুনিক বিষয় এলো? দেখো এই যে এই ক্যান্ডেল চার্টের কিন্তু এরপরে আমরা দেখব বিভিন্ন আলাদা আলাদা রকম ফের, সেই বিষয়টা, এই ক্যান্ডেল চার্ট কীভাবে আমাদের নিফটি 50-তে ব্যবহৃত হচ্ছে সেই ব্যাপারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই চার্টে এক একটা ক্যান্ডেলস্টিক কিন্তু চার্টের দিক নির্দেশ করছে যে চার্ট এই যে এখানে নিচে ছিল, এই যে উপরে উঠলো আবার নামলো, এই যে উঠলো নামলো, এইভাবে তৈরি হচ্ছে। দেখো ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এই ক্যান্ডেলস্টিকগুলো কিন্তু এক একটার আকৃতি কিন্তু এক এক রকম। কোনোটা দেখো হাতুড়ির মতো, একটা সামনে একটা হাতুড়ির সেই লোহার অংশটা, তার নিচে বড় এই যে একটা সুতোর মতো একটা অংশ, লাঠির মতো একটা ছোট একটা অংশ তৈরি হচ্ছে। আবার কোনোটা এই দেখো এই পাশে এটা দেখো, এটা একটা লাট্টুর মতো তৈরি হচ্ছে, বা এটা দেখো পুরো একটা পুরো সম্পূর্ণ ক্যান্ডেলটা কোনো লেস তৈরি হয়নি সেভাবে। তো এই যে সব এইরকম এই আলাদা আলাদা আকৃতির ভিত্তিতে আমরা এই ক্যান্ডেলস্টিকের কিন্তু আলাদা আলাদা নামকরণ করে থাকি, মানে নামকরণ দেখতে পারি। তো সেক্ষেত্রে এই যে আলাদা আলাদা আকৃতি কিন্তু আলাদা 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 মার্কেটের দিক নির্দেশ দেয়। এই যে এটাতে কি হলো, এখানে ওপেন হলো, আর এটাতে ওপেন হলো, মানে এখানে ওপেন হলো, এখানে ক্লোজ হলো, আর দেখো উপরে কোনো লেস তৈরি হয়নি, কিন্তু নিচের দিকে এই যে নেমেছিল, তার মানে কি এটা এখানে ওপেন কিন্তু নেমেছিল অনেকটা, এই জায়গাতে নেমেছিল কিন্তু, মানে এটা যদি আমরা 5 টাকা ধরি, এটা সেখানে 5 টাকার থেকে এখানে চলে এসেছিলো কিন্তু একদম শূন্যের কাছাকাছি আর কি, 1 টাকায় ধরো 1 টাকায় চলে এসেছিলো। তো এই যে 1 টাকায় চলে এসেছিলো বা তারও বা এটা 50 টাকা ধরি, তাহলে ধরো এটা এখানে চলে এসেছিলো তোমার ধরো 5 টাকায়। এইবার সেখান থেকে এই 50 টাকা থেকে এখানে চলে এলো 5 টাকায়, আবার দেখা গেল যে সেখানে এটা উঠে গেল কতই, উঠে গেল ধরো তোমার 55 টাকায়। তাহলে এই যে সব মিলিয়ে তাহলে এখানে ক্লোজ হলো, তাহলে এখানে ওপেন হলো, নিয়ে ওপরে ক্লোজ হলো, সেই জন্য এটা কি গ্রিন ক্যান্ডেল হলো। আচ্ছা তোমরা নিজেরা কমেন্টে জানাও তো এটা কেন রেড ক্যান্ডেল তৈরি হলো। আচ্ছা এরপর বলি যে বিষয়টা, সেটা হলো এই প্রত্যেকটা ক্যান্ডেল আলাদা আলাদা দিক নির্দেশ দেয়। কী দিক নির্দেশ দেয়? আসলে এটা ওপেন হয়েছিল এখানে, নিচে নেমেছিল, নিয়ে কিন্তু বাইং প্রেশার অনেক বেশি, মানে ডিমান্ডটা অনেক বেশি, সেই জন্য কিন্তু এটা কিন্তু এরকম নিচে পড়ে থাকেনি, শেষ পর্যন্ত উঠে গেছে। তাহলে আচ্ছা এর আগে তোমাদের ডিম্যান্ড এবং সাপ্লাই বলে যে ক্লাসটা হয়েছিল সেখানে কিন্তু তোমরা এই বিষয় নিয়ে মানে ডিটেলসে পেয়ে যাবে। এর আগের ভিডিওগুলো দেখলে এই ব্যাপারগুলো সম্পর্কে আরও গভীর ধারণা তোমাদের তৈরি হবে। তো সেই জন্য তোমরা আগের ভিডিওগুলো দেখো, যে তোমাদের যে কথা দিয়েছিলাম যে পুরো সম্পূর্ণ কোর্সটা আমাদের যে প্লেলিস্টে রয়েছে সেই প্লেলিস্টে প্রথম থেকে শেষ পর্যন্ত পরপর দেখো, তাহলে এই ব্যাপারগুলো কিন্তু ডিপলি বুঝতে পারবে। দেখো এখানে কিন্তু ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাইয়ের একটা ব্যাপার রয়েছে। তো এই যে ডিম্যান্ড এবং সাপ্লাইয়ের ব্যাপার রয়েছে সেই ব্যাপারটা তুমি যদি না জানো আগে, তাহলে এখান থেকে তুমি কি করে এই ব্যাপারটা আরও বেশি মানে ক্লিয়ার করে বুঝতে পারবে। তো সেই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ক্লিয়ার একদম গোড়া থেকে কোথার থেকে তৈরি হচ্ছে, কীভাবে কেন, হ্যাঁ কেন ঘটছে, এই ব্যাপারগুলো তো আমরা আলোচনা করি। তো সেই জন্য তোমাদের যদি এই ক্লাস যদি ভালো লাগে, তোমরা যদি শিখতে পারো, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যাতে এর পরের ভিডিওতে আমরা কি করব, সমস্ত ক্যান্ডেল, হাজারো রকমের ক্যান্ডেল রয়েছে, সেই ক্যান্ডেলের ভেতরে আমাদের মাত্র 7 থেকে 8টা ক্যান্ডেল তৈরি করব, যাতে আমরা পুরো লার্নিংয়ের জন্য সমস্ত ব্যাপারটা শুধু শিখলেই হবে না, যাতে সেই লার্নিং থেকে আর্নিং করতে পারি। দেখো হাজার রকম ক্যান্ডেল শিখলে কোনটা কোনোটাই মাথায় থাকবে না, সেই জন্য যেগুলো শুধুমাত্র আমাদের প্রয়োজন, সেই প্রয়োজনের ক্যান্ডেলগুলো নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।